তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী কোম্পানির আকর্ষণীয় দুটি জেট পাম্প দেখাবো। একটি হলো 1 হর্স পাওয়ার 10M, আরেকটি হলো 1.5 হর্স পাওয়ারের 15M। দুইটা পাম্পই 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। আপনার 15M পাম্পটি হলো 1.5 গোড়া। এই পাম্পটির মাধ্যমে ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টেনে আপনারা 7তলা 8তলা উঠাতে পারবেন। আর 10M পাম্পটি হলো গাজীর মধ্যে তিনটি মডেল হয়ে থাকে, সবচেয়ে আকর্ষণীয় এই মডেলের পাম্পটি। এই পাম্পটির মডেল হবে TJSW 10M। এটার সাকশন 1, ডেলিভারি 1। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো হলো 80 লিটার মিনিট আর ম্যাক্সিমাম হেড হলো 37 মিটার। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টেনে সরাসরি চারতলা পর্যন্ত অনায়াসে উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে নষ্ট হলে কোম্পানির খরচে আপনাদেরকে কোম্পানি ঠিক করে দিয়ে আসবে, আনতে হবে না। আর 15M পাম্পটিতেও সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এই পাম্পটিও আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টানতে পারবেন। এটা দিয়েও 6তলা 7তলা পর্যন্ত উঠানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১০,০০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 1.5 গোড়ার মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে, সেটি হলো 3CL, 1.25 ইঞ্চি, ইঞ্চি ও 1 ইঞ্চি। আপনাদের যাদের 1 ইঞ্চি লাইন আছে ওয়াসার লাইন, তারা এই পাম্পটি ব্যবহার করবেন। আর যাদের পানির প্রয়োজন কম আছে তারা এই পাম্পটি ব্যবহার করবেন। আর যাদের একটু পানির পরিমাণ বেশি প্রয়োজন তারা 3CL মডেলটি ব্যবহার করবেন। সেই পাম্পটিতে আপনাদের কারেন্ট বিলটা কিছুটা কম হবে। সেই পাম্পটির মডেলটি আমরা দেখিয়ে দিব। কাঠের বাক্সের এই পাম্পটির মডেল হবে TJSW 3CL। এটি হলো 1.5 গোড়া পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন টিউবওয়েল থেকে পানি টানতে পারবেন। একই সময়ে অনেক পানি বেশি উঠবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১৪,৫০০ টাকা। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন। আমরা পেড্রোলো, গাজী, লিও এই কোম্পানির কাছ থেকে আপনারা সকল মডেলের পানির পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, 196 Nawabpur road, Dhaka 1100। আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলো। প্রতিটি কোম্পানির পাম্পই আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে, সঠিক তথ্য পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।